হ্যালো দোস্ত আসসালামু আলাইকুম আজকে রবিবার আজকে ডবল কাজ করতে আসছিলাম একদিনের কাজ করলে দুই দিনের টাকা দেয় তো এই কাজ করতে আসছিলাম বারোটা বাজে আজকে এখন কাজ শেষ তারা বাড়ি চলে যাবে ঠিক আছে মানে রুমে চলে যাবে একজন ওই যে কাজ করতে

চালায় দেখো আর এক আদমি উদারিয়ে আর এই দোসরা এই ইন্দোনেশিয়া শাহারুদ্দিন ট্যাঙিন প্রত্যেকের এক একটা করে এই যে মোটর সাইকেল আছে এই যে দেখেন প্রত্যেকের সবার এক একটা করে মোটর সাইকেল আছে এই যে মান্ডুরও মোটর সাইকেল সবারই মোটরসাইকেল সাইকেল এই মোটর সাইকেলে আর এই যে পাইপ এই সলপটা দিয়ে এই যে দেন ফলগাটে

ورحمه الله